বাংলা কাব্য পার্ট 3। হেমচন্দ্র বন্দ্যোপাধ্যায়ের মহাকাব্য হল বৃত্ত সংহার। সত্যেন্দ্রনাথ দত্তের কাব্য বেলা শেষের গান। নবীনচন্দ্র সেনের কাব্য অবকাশ রঞ্জিনী, পলাশির যুদ্ধ, বঙ্গমথি, রৈবতক, কুরুক্ষেত্র প্রভাস। সুধীন্দ্রনাথ দত্তের কাব্য অর্কেস্ট্র, তন্বী, ক্রন্দসী, উত্তর ফাল্গুনী, সংবর্ত। বুদ্ধদেব বসুর কাব্য বন্দির বন্দনা, প্রথম পার্থ। দাউদ হায়দারের কাব্য হল জন্ম আমার আজন্ম পাপ। বিষ্ণুদের কাব্য সন্দীপের চর, চোরাবালি, নাম রেখেছি কোমল গন্ধার, সাতভাই চম্পা, উর্বশী ও আর্টেমিস। জীবনানন্দ দাশের উপন্যাস কাব্যগুলো হলো, জীবনানন্দ দাশের কাব্যগুলোর মধ্যে রয়েছে বেলা বেলা কালবেলা, রূপসী বাংলা, ধূসর পাণ্ডুলিপি, সাতটি তারার তিমির, মহাপৃথিবী, আকাশনীলা। জীবনানন্দ দাশের মৃত্যুর পরে প্রকাশিত কাব্য হলো রূপসী বাংলা। সমর।